Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকটা ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। মুখ ধোয়া হয়ে গেল, মুখের জলটাও মুছে নিই, এই লেবু জল বানিয়ে নিলাম, মানে জল দিইনি এখনই। চলো খাই, তারপরে চাটা কিছু একটা খাবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পুরো ভিডিওটার সাথে জুড়ে থেকো।
এদিকে খেলো, এদিকে। ওটা কি? এটা তুমি কি পাইছো? কি পাইছো বাবা? কান্দিছে? থাক, ওটা ভাই খেলুক। হ্যাঁ, কাই আমার দিদি বেড়ে আসছে, দেখো ফটোই দেখাবো নাকি? কাই না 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 না, বাবা কামড়াবি না, কামড়াবি না, কামড়াবি না কিন্তু।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব।
এই তো তারপরে আম মাখা সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে চলে আসলাম রাত্রেবেলার বৌদি আর আমি ডিনারের প্রিপারেশন করতে। তো হবে হলো রাত্রেবেলা চিকেন কষা গরম গরম আর ভিন্ডি ভাজা, এটাই হবে আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া। আর আম মাখাটা তোমাদের কেমন লাগলো, হুম কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো আমিও বৌদিকে হালকা পাতলা হেল্প করছিলাম, বৌদির কারণ জানোই তো ছোটো বাচ্চা আছে, তো সেই জন্য দুজনে মিলে আর কি একবার বৌদি একবার আমি, একবার বৌদি একবার আমি, এরকম করেই আর কি করেছিলাম। বেশ চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
বাবা বাবা,
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আচ্ছা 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 আচ্ছা, বল আমি যাব
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
জঙ্গলে, তার জন্য প্র্যাকটিস করতেছি না বাবা, প্র্যাকটিস করতেছি না।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
হ্যাঁ,
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
কালকের ভিডিওটা আর শেষ করা হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, ভাত খেতে খেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া করে টোরে ঘুমায় পড়ছি আইসে টাইসে, আর video কোনো কিছুই দেওয়া হয়নি। আর কি video করব না করব, বাড়ির ভিতরেই আছি তো সেটাই বুঝে পাই না আর কি। এই আমার বাড়িতেও যেমন আর কি, কি video দিব কি শেয়ার করব জানি না। তো চলো যতটুকুই শেয়ার করলাম আর আম মাখা টাম মাখা খেলাম, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর চলো পুরো ভিডিওটা দেখে টেখে তারপরে কমেন্ট করো। বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।